সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো সবার প্রথমেই তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তার কারণ তোমরা খুব কম সময়ের মধ্যে আমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে দিয়েছো। মাত্র 6টা ভিডিও আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, তার মধ্যেই কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এই জার্নিতে যারা যারা প্রথম থেকে পাশে আসো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটা শুধু ওয়াচ টাইম কমপ্লিট হওয়া একটু বাকি আছে, তারপরেই কিন্তু আমি এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। অনেকেই এখন বলে ইউটিউব আগে সহজ ছিল, কিন্তু এখন খুব কঠিন হয়ে গেছে। কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুল। আগেও যেমন কম্পিটিশন ছিল, এখনও তেমনই কম্পিটিশন আছে। তফাৎ একটাই, এখন তোমাকে আরও বেশি বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তোমাদের একটা কথা বলে দিই, আমার এই চ্যানেলটা নতুন হলেও আমি কিন্তু ইউটিউবে নতুন না, আমি বেশ কয়েক বছর থেকে ইউটিউবে কিন্তু কাজ করছি, তার জন্য কিন্তু আমার এই চ্যানেলটাতে এই রেজাল্টটা এসেছে। ওকে, তোমরা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আমার কিন্তু এই চ্যানেলটা ছাড়া, মানে Pro Tech Explain চ্যানেলটা ছাড়া আমার কিন্তু আরও একটা চ্যানেল আছে, যেটার নাম হচ্ছে SVYT tips. ওকে, এই চ্যানেলটা দেখতে পাচ্ছ, এখানে নামটা শো হয়ে গেছে এই চ্যানেলটা। তো সেই চ্যানেলটাতে কিন্তু আমি অনেক বছর ধরে কাজ করি, সেই চ্যানেলটা কিন্তু আমার মনিটাইজ, সেই চ্যানেলটা থেকে কিন্তু আমি ইনকামও করি। তবে এমনটা না যে আমি আমার ওই চ্যানেলে এই চ্যানেলটার প্রমোশন করিয়ে সাবস্ক্রাইবার বাড়িয়েছি। এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু আমার জেনুইন সাবস্ক্রাইবার, এই চ্যানেলের ভিডিও দেখেই সাবস্ক্রাইব করেছে। ওকে, তো এখন যদি তোমরা এই চ্যানেলটাতে গিয়ে দেখো তাহলে কিন্তু দেখতে পাবে যে এই চ্যানেলটাতে ভিউজ কিন্তু প্রায় 1 লাখের কাছাকাছি চলে গেছে। ওকে, একটা ভিডিওতে, মানে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু 94K আছে, মানে 94,000। ওকে, তোমরা যখন ভিডিওটা দেখবে তখন হয়তো এর থেকেও বেশি ভিউজ হবে। এই চ্যানেলটা গ্রো হওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। তোমরা হয়তো অনেকেই দেখেছো যে একটা ইউটিউব চ্যানেল আছে, খুব অল্প দিনেই কিন্তু সেই ইউটিউব চ্যানেলটা গ্রো হয়েছে। সেই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে ক্রিয়েটিভ মুস্তান। এই চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো হওয়ার কারণ হচ্ছে ক্রিয়েটিভ মুস্তান যে আছে, তার যে বড় ভাই আছে, তার বড় ভাইয়ের কিন্তু অনেক দিনের অভিজ্ঞতা আছে,
তার জন্যই কিন্তু সেই চ্যানেলটা এতটা গ্রো হয়েছে।
এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেল গ্রো করিয়েছি। ওকে, অনেক ইউটিউবারই কিন্তু এই বিষয়গুলো কাউকে খুলে বলে না। ওকে, অনেকেই কিন্তু 2025 সালে একটা টেক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে কাজ করতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে টেক ইউটিউব চ্যানেলটাকে কিন্তু গ্রো করতে পারে না। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে টেক ইউটিউব চ্যানেলের জন্য কিছু ট্রিক বলবো, যেটা ফলো করে কিন্তু তোমরাও তোমাদের টেক চ্যানেল গ্রো করতে পারবে। আমি যে তোমাদের শুধু টেক ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করবে সেটা দেখাবো সেটা কিন্তু নয়। ওকে, আমি তোমাদের অন্য অন্য ক্যাটাগরি গ্রো করার জন্য ট্রিক দেবো, ঠিক আছে? 2025 সালে টেক ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য আমাদের কিন্তু আলাদাভাবে শুরু করতে হবে। বর্তমান সময়ে তোমরা অনেক ইউটিউব চ্যানেলকে দেখবে তারা কিন্তু ফেস ছাড়া টেক ভিডিও বানায়, তো সেই টেক ভিডিওগুলোই কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। আমার যেই প্রথম ইউটিউব চ্যানেলটা ছিল যেটার নাম SVYT tips, সেই চ্যানেলটাতে কিন্তু আমি প্রথমে ফেস ছাড়া ভিডিও বানাতাম, তারপরে কিন্তু ফেস দিয়ে ভিডিও বানিয়েছি। ওকে, তখন আমি জানতাম না যে ফেস ছাড়া ভিডিও বানালে তাড়াতাড়ি গ্রো হয়। আমার ভিডিও করার জন্য ভালো ক্যামেরা ছিল না, তার জন্যই কিন্তু আমি ফেস ছাড়া শুধু ভয়েস দিয়ে ভিডিও বানিয়েছি। ওকে, সেটাই কিন্তু আমার কাজে লাগে, সেই চ্যানেলটা আমার কিন্তু গ্রো হয়ে যায়। এবং টেক চ্যানেলের জন্য আরও যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভিডিওর থাম্বনেল ঠিকঠাক দিতে হবে, টাইটেলটা ভালো করে লিখতে হবে, এসইওটা ভালো করে করতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমার টেক চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। ওকে, তো এখন কথা হচ্ছে কমেডি চ্যানেল কিভাবে গ্রো করবেন। কমেডি চ্যানেল গ্রো করার জন্য একটা তোমাদেরকে ট্রিক বলে দিচ্ছি। কমেডি ভিডিও বানানোর সময় তোমাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন যেই উৎসবটা মানে আসবে সেই উৎসব নিয়ে ভিডিও বানাতে হবে, ঠিক আছে? যেমন ধরো কিছুদিন পর হোলি, হোলি নিয়ে একটা ভিডিও বানাতে হবে, ঠিক আছে? হোলি নিয়ে তোমাদের ভিডিও বানাতে হবে। যখন ধরো ঈদ, ঈদ নিয়ে একটা ভিডিও বানাতে হবে। এই ট্রিকগুলো ফলো করে কিন্তু অনেকেই তাদের চ্যানেল গ্রো করে। এখন তোমাদেরকে আমি একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটার, ওকে, পুরোটাই এক্সপ্লেনেড। এই চ্যানেলটাতে যদি তোমরা এখন দেখো তাহলে কিন্তু দেখতে পাবে একটা ভিডিওতে কিন্তু 94K views এসেছে, ওকে। তো সেই ভিডিওটাতে এত ভিউজ আসার কারণটা কি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই ভিডিওটার আইডিয়াটা কিন্তু আমার মাথায় প্রথমে আসেনি। প্রথমে কি হয়, আমার একটা ভাই আমাকে কল করে আমাকে বলে যে দাদা আমার ফোনে ক্যাপকাটের প্রো এফেক্টগুলো সাপোর্ট নিচ্ছে না। তো আমার ভাই ইউজ করে অ্যান্ড্রয়েড ফোন। তো আমি তার কাছ থেকে সমস্যাটা শোনার পর কি করি, আমি ইউটিউবে সার্চ করা চালু করে দিই যে ক্যাপকাটে কীভাবে প্রো এফেক্টগুলো সাপোর্ট করাবো। তো সেই বিষয়টা নিয়ে যখন আমি সার্চ করি তখন দেখতে পাই 95% ভিডিও, সেই ভিডিওগুলো কিন্তু ফেক ছিল, মানে অডিয়েন্স খালি খুঁজছিল যে ক্যাপকাটের প্রো এফেক্টগুলো কীভাবে সাপোর্ট করাবো। তো আমি কিন্তু জানি যে অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে ক্যাপকাটের প্রো এফেক্টগুলো সাপোর্ট করাতে হয়। এরপর আমি ভিডিওটা বানাই, ভিডিওটা বানার পর একটা ভালো করে থাম্বনেল বানাই, থাম্বনেলটা বানানোর পর আমি ভালো করে এসইও করে ভিডিওটাকে আপলোড করে দিই। ভিডিওটা আপলোড করার পর ভিডিওটাতে কিন্তু আজ পর্যন্ত 94K views এসেছে। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন হয়তো এর থেকে আরও বেশি ভিউজ হয়ে যাবে, মানে 100K পার হয়ে যাবে। তো সেই ভিডিওটাতে ভিউজ আসার কারণটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সেই ভিডিওটাতে ভিউজ আসার কারণ হচ্ছে সেই ভিডিওটা কিন্তু 100% রিয়েল ছিল। আর অনেকেই যারা এই টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছে তারা কিন্তু ফেক ভিডিও বানাচ্ছে। আমার এই চ্যানেলে যেই ভিডিওটা আমি আপলোড করি সেই ভিডিওটা কিন্তু 100% রিয়েল ছিল। তোমরা যারা নতুন টেক ইউটিউব চ্যানেল খুলতে চাও তাদেরকে এটাই বলতে চাই যে চারিপাশে কিন্তু অনেক ফেক ইউটিউবার আছে যারা ফেক ভিডিও বানায়। তো তোমরা যদি তোমাদের চ্যানেল গ্রো করতে চাও তাহলে কি করবে, তোমরা কিন্তু 100% রিয়েল যদি কন্টেন্ট দাও তাহলে কিন্তু তোমার চ্যানেলও গ্রো হবে। তোমরা যারা ইউটিউবে নতুন তোমাদেরকে ভাই হিসেবে একটা কথা বলতে চাই, তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করতে চাও তাহলে কি করবে, অনেক ভিডিওতে দেখাবে যে একদিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট, একদিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, এইগুলো ভিডিও থেকে বিরত থাকবে, ওকে। এই ভিডিওগুলো না দেখে তোমরা তোমাদের কাজে যদি ফোকাস করো তাহলে কিন্তু তোমাদের বেশি ভালো হবে। আমি কিন্তু যখন প্রথমে শুরু করেছিলাম তখন কিন্তু আমি কি করছিলাম, আমি কন্টেন্টের দিকে কম ফোকাস করছিলাম এবং ইউটিউবে সারাদিন ভিডিও দেখতাম যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল গ্রো করাতে হয়। অনেকে বলে যে এই সেটিংটা অন করো, অনেকে বলে এই সেটিংটা অন করো, মাত্র 1 ঘন্টার মধ্যে ভিউজ আসবে। এগুলো কিন্তু ফেক ভিডিও, ওকে। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেল, ভিডিওটা বানাতে বানাতে এদিকে দেখতে পাচ্ছ সূর্য কিন্তু অস্ত চলে গেল। ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটি শেষ করার আগেও তোমাদেরকে একবার অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে সাবস্ক্রাইব করেছো। আর কয়েকদিনের মধ্যে কিন্তু আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু আমি এই চ্যানেলটা মনিটাইজ করতে পারবো, তারপর কিন্তু আমি আমার এই চ্যানেলটিতে আরও ভালো করে কাজ করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।